বাবু
খালা, আপনাদের যে মেলাতে, ও আপা, আপনাদের মেলাতে এসে অনুভূতি কি?
আমাদের মাঝে উপস্থিত আছেন।
একটু তোমার অনুভূতি কি?
আর অল্প কিছুক্ষণের মধ্যে আর অল্প কিছুক্ষণের মধ্যে আবারও চলে আসবেন আপনাদের মাঝে জুনিয়র সাকিব।
পান্তাভাত? তুমি কারে দেখার জন্য আসছো? মেলা দেখার জন্য আসছো?
মেলা দেওয়ার জন্য আইছি আমরা, কারে দেওয়ার জন্য?
জুনিয়র সাকিব চলে আসবেন এবং তার সাথে আরো ডান্সার আছে।
যাই হোক, খালা কিন্তু অনুভূতি প্রকাশ করলো না। তারা যারা ছিল এখানে, আমরা দেখতে পাচ্ছি এখানে সে যে কি বলতাছে কে জানে।
সাকিব, জুনিয়র সাকিব ভাই, আপনি যেখানে থাকুন না কেন আমাদের মঞ্চে চলে আসুন, আপনার বিশেষ প্রয়োজন।
কই সে? ও গাইস, জুনিয়র সাকিবের ঘোষণা পেয়ে গেছে।
জুনিয়র সাকিব ভাই, ভাই এই যে উত্তর সাইডে রাস্তাটা একটু ক্লিয়ার রাখেন তো।
ওই যে আমাদের জুনিয়র সাকিব ভাইকে সাইড দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা দর্শকের মধ্যে একটা উত্তেজনা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই জুনিয়র সাকিবকে দেখা যাবে স্টেজে। গাইস, এ কে আসছে? ওই সেই যুবক কোথায় কোথায়? ও, ভেবেছিলাম জুনিয়র সাকিব, কিন্তু না, এ তো আমাদের হাসমুখ। কোথায় গেল সেই হতচ্ছাড়া? কোথায় রে ওরা তুই? আমরা এখনো দেখতে পাচ্ছি না সেই উত্তেজনাপূর্ণ ব্যক্তি যার নাম জুনিয়র সাকিব। ফাইনালি এতক্ষণ দাঁড়িয়ে থেকে জুনিয়র সাকিবকে না দেখে আন্টিদের অনুভূতি যদি আমি জিজ্ঞেস করতে যাই, আচ্ছা আপনারা যে এতক্ষণ দেখতেছেন না তারে কষ্ট আছে আপনাদের?
সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, মনে রাখবেন আমাদের এই মেলা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
কষ্ট লাগতেছে আপনাদের তারা যে এতক্ষণ দেখেন না?
আমাদের এই মেলা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
না না না, ওনার মনে কোনো কষ্ট নাই।
কি বল, আপনারা সবাই আসবেন তো, না অনুষ্ঠান দেখে বাসায় গিয়ে ঘুমিয়ে যাবেন গা?
এখানে জুনিয়র সাকিব কিছুক্ষণের মধ্যে আসবে। দর্শক দেখুন কি পরিমাণ দর্শক এখানে,
তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে কার জন্য উনি অলরেডি চলে আসছেন।
বাসায় যায় ঘুমিয়ে যাবে অনেক দর্শক আছে। প্লিজ তোমার অনুরোধ শেষ করো। ও ওকে ওকে, তার জন্য মেবি স্পেশাল একটা সিচুয়েশন এখানে জুনিয়র সাকিবকে দেখেই দেখতে পাচ্ছি। তার যারা ভক্তবৃন্দ আছে তারা কিন্তু ও গাইস ফাইনালি সেই সেই ছেলেটা চলে আসছে যার একটা সময় বিশাল এক সম্পত্তি চুরি করে নিয়েছিল আমাদের শিখা আপু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমি জানি সবাই উত্তরার নয়, বিভিন্ন জায়গার বিভিন্ন লোক, তাই না?
ওকে ছোট ভাই, সাথে আরেকজনকে নিয়ে আসছে গাইস, জুনিয়র সাকিব চলে আসছে আমাদের মেলাতে।
পুরো বাংলাদেশের মানুষই আছে এখানে। আমি মনে করবো যে এই উত্তরা উত্তরার লোক এখানে নাই, এখানে সারা বাংলাদেশের লোক আছে, যেহেতু ঢাকা সিটি, তাই না?
ইয়েস, রাইট রাইট, এই তো আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো আছেন তো? ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি চাঁদে ছিলাম, এই বাবু, এই বাবু আমার চাঁদের থেকে নামাই লাইছে।
ওকে,
তো চাঁদের দেশটা খুব সুন্দর, কোনো জ্যাম নেই, লোডশেডিং নেই, মশা নাই, মাছি নাই, পুলিশ নেই, অপরাধী নেই, কোনো টিভিও নাই, কোনো চাপাবাজিও নেই।
হাই হাই,
যাইবে না ভালো লাগে চাঁদে?
অবশ্যই অবশ্যই।
আরে ভাই, রোজ বাঁচার লেগে তো ফরমালিন খা, আর স্বপ্নের লেগে এটা খেলে ধর। হ্যাঁ, আরে ভাই, দেশ থেকে এভাবেই চলবে?
ওকে গাইস, মনে হয় কিছুটা আইছে সাকিবের মতো প্রায় সেম কিছুটা।
দেশের জনগণ সব ঘুমাই গেছে, তাদের একটু জাগানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ ভয়েস।
হ্যালো, দেশের জনগণ যদি আপনাদের এই দুর্নীতির কাহিনী দেখতে পারতো, তাহলে মুরগির মতো টাইনা ছিঁড়ে ফেলতো।
ওকে ছোট ভাই শুরু করো।
তো আপনারা হ্যালো হ্যালো
ওই এতক্ষণে এই ছেলেটা বলতেছে সাকিব কুন্ডা।
এটা একটু ইজি দেন।
হ্যাঁ হ্যাঁ, আন্টিরা তো খেপে গিয়েছিল, কিছুক্ষণ হলেই এই ছেলেটার উপর পড়ে যেত অনেক অত্যাচার।
বিষয় হচ্ছে
তো গাইস, সে জুনিয়র সাকিবকে প্রথমে চিনতে পারে নাই।
এখানে এসে অনেক ভালো লাগছে ভাই, আপনাদের ভালোবাসা পেয়ে বোনরা আছেন, সবাই আছেন। সো আমি একটা পুরুষ নির্যাতিত গান শোনাবো আপনাদেরকে। পুরুষ নির্যাতন, আপুরা কিন্তু মাইন্ড করবেন না কিন্তু প্লিজ।
ওকে ওকে
অনেক আগের একটা গান ছিল পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টে যে বিচার দিব পুরুষ নির্যাতন। আর আমার গানটা হচ্ছে আবার একটু র্যাপ প্যাটার্নের অন্যরকম ভাবে তৈরি করা। তো আশা করি বাস্তবতা মিলিয়ে গানটা হচ্ছে লেখা, ঠিক আছে? তো হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না, হচ্ছে না তো আর সহ্য।
ওকে, জুনিয়র সাকিব বলতে চাচ্ছে সে একটা গান লিখেছে, সে চেষ্টা করবে আমাদেরকে বলে শোনানোর। আমি জানি না তার গান শুনে তার এখানে ভক্তবৃন্দরা কতটুকু রিয়াকশন দিবে আমরা দেখবো।
ভালোবাসা করছি বিয়া, বোঝ হচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেলতে ওঠে ঝাড়ু নিয়া, বিচার দিব কারে গিয়া, কোন কোন বিচার দিব কারে গিয়া, হায় রে বিচার।
গাইজ, আপনারা যারা ভিডিও দেখছেন, সে আবার কারে নিয়ে আসতে দেখছে।
এরকম হচ্ছে না অনেক সময় বিচার দেওয়ার লোক নেই।
হ্যাঁ, বিষয়টা রাইট।
যাই, তাহলে গানটা শোনেন আপনারা। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম হচ্ছে এই গানটা লেখা, পুরুষ নির্যাতন গান। এই গানটা আপনাদেরকে সরাসরি আজকে গিয়ে শোনাবো।
ওই যে তার বিশাল এক সম্পত্তি কেটে নেওয়া হয়েছে।
আর আমার পাশে আছে আমার বন্ধু বাবু। বাবুর জন্য সবাই দোয়া করবেন।
ওহো
ও সারা বাংলাদেশ ব্যাপী মেলার যে প্রোগ্রামগুলো, ইভেন্টের প্রোগ্রামগুলো, এই বাবুরা বাবুর মাধ্যমে হচ্ছে বিভিন্ন শিল্পীরা কাজগুলো পেয়ে থাকে।
গাইস, এটা হচ্ছে আমাদের বাগিনা বাবু।
আপনাদের যদি কোনো শিল্পীকে প্রয়োজন হয়, অভিনয় শিল্পী, ইভেন হচ্ছে কণ্ঠশিল্পী, যেটাই লাগুক, যাকেই প্রয়োজন হোক বাবুকে নক দিবেন, ওকে নক দিলে হচ্ছে সবাইকে পাওয়া যাবে।
তোমাদের মাঝখান থেকে
Thank you. গানটা ছাড়েন, মিউজিক দেন।
ধন্যবাদ। ওকে, তো এবার আপনারা কেউ একটু অনুভূতি জানাবেন, তাকে দেখার পর আপনাদের অনুভূতি কি?
আমার পুতে লাইক মোটামুটি ভালোই, পঁচিশ মিলিয়ন
আপনারা কি কেউ অনুভূতি শেয়ার করতে চান? কার লাইক? যাই হোক, এই ছিল আমাদের জুনিয়র সাকিবের বক্তব্য এবং সে এখন গান করবে। আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত।
পুরুষ নির্যাতন,
পুরুষ নির্যাতন গান। ওকে, তাকে করা হয়েছিল পুরুষ নির্যাতন। ওকে, না যাই হোক, আমরা দেখি আমরা দেখি এখানে কি হয় শেষ পর্যন্ত।
পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন।
যাই হোক, যদিও তাকে কেউ পাত্তা দিল না, তবে সে একটা গান শোনাচ্ছে।
তোমায় ভালোবাসিয়া
এই কেটে নিয়ে গিয়েছিল তাই।
আমি ভুল করিলাম আজ বুঝিলাম তোমায় ভালোবাসিয়া, গেলাম ফাঁসিয়া রে আমি গেলাম ফাঁসিয়া, গেলাম ফাঁসিয়া রে আমি গেলাম ফাঁসিয়া, গেলাম ফাঁসিয়া রে আমি গেলাম ফাঁসিয়া, গেলাম ফাঁসিয়া রে আমি গেলাম ফাঁসিয়া।
ওকে গাইস, জুনিয়র সাকিব কিন্তু ভালো একটা গান লিখেছে তার এই বিশাল সম্পত্তি হারানোর পর।
হাত পা বন্দি ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না, হচ্ছে না তো আর সহ্য। ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে বিপদে ঝাড়ু নিয়া, বিচার দিব কারে গিয়া, বিচার দিব কারে গিয়া, হায়রে বিচার, পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু।
আসলেই তো।
বেশি নারী তুমি বুঝলাম অনেক পরে, আয়না হইয়া করলা শিকার আপন লোকের ঘরে।
ও ভাগিনা তো সেই ডান্স দেয়।
ডাইনির মতো স্বভাব ছিল পর্দারি আগে, হৃদয় উজাড় কইরা ভালোবাসছিলাম তোমারে, এত কাছে থাইকা তোমায় চিনতে পারলাম না রে, নষ্ট কইরা দিলা আমার সুখের জীবনটা রে।
ভাগনা ঠিক আছে, এ ছোট ভাইয়ের গানটা।
জীবন যদি চাইতাম যাইতাম হাসিয়া, গেলাম ফাঁসিয়া রে আমি গেলাম।